আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার, মানে এটার মূল হচ্ছে যে এটা দেখতে মার্বেল টাইলসের মতো, যার কারণে এটার নামই হয়েছে মার্বেল শিট। হ্যাঁ, মার্বেল শিট হচ্ছে যে এমনিতে যেটা টাইলস সেটা অনেক বড় থাকে এবং ওটার প্রাইস অনেক বেশি, হাই প্রাইস। তবে এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি মার্বেল শিট। এটার পিছনে হচ্ছে গ্লু দেওয়া থাকে। আমি একটা একটা করে দেখাচ্ছি এবং এটার সিস্টেমটা বলতেছি। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি আমাদের ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দিলে সবার আগে পেয়ে যান। এগুলি হচ্ছে প্রতি পেজে হচ্ছে আপনার লম্বা হচ্ছে যে দুই ফিট আর পাশে হচ্ছে যে এক ফিট। হ্যাঁ, যাতে করে আপনারা পরবর্তীতে ভিডিওতে আবার অ্যাগেন কল করে না জানতে হয়, আমি এই জন্য স্পষ্টভাবে ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, পাশে হচ্ছে আঠাশ বারো ইঞ্চি। আমরা যে স্কোয়ার ফিট হিসাব করি, এক ফিট হচ্ছে দুই ফিট। মানে এই যে ফিটটা অনেকে আবার বুঝেন না, অনেক যেটা যারা হচ্ছে মহিলারা অনেকেই কম বুঝেন, ওনারা বেশি বলেন যে ফিট কোন হিসাব। ফিট হচ্ছে বারো ইঞ্চি চারপাশে থাকবে, এটা এক এক ফিট হবে। যেহেতু এটা চব্বিশ বাই বারো, এখানে দুই ফিট আছে এক পিসে, দেখেন। আর এটা আমরা অনলাইনে অর্ডার ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ঢাকা, চট্টগ্রাম কোথায় আপনাদের অফিস আছে। আমাদের হচ্ছে অনলাইন, আমরা এই যে দেখেন স্টোর থেকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যে দেখেন, কারণ হচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলি যেহেতু আমাদের শোরুম নেই, আমরা সরাসরি স্টোর থেকে আমরা এগুলি ডেলিভারি দিয়ে থাকি। আমরা এখান থেকে সরাসরি, যার কারণে আমাদের শোরুমের অ্যাড্রেস দিলেও আপনারা আসতে এসে দেখে নিতে পারবেন না। আর এটা ডিটেলস বলি, এটা হচ্ছে আপনি আপনার রুমের ওয়ালে লাগাতে পারবেন, কিচেনের ওয়ালে লাগাতে পারবেন। সাধারণত এটা যখন ময়লা পড়বে, তেল পড়বে কিচেনে, তখন কিন্তু এটা মোছা দিলে চলে যাবে। আর হচ্ছে যে এমনিতে আপনার বেডরুম, হল রুম, যে কোনো রুমের ওয়ালে ইউজ করতে পারেন, সিলিংয়ে ইউজ করতে পারেন। এখন বিষয় হচ্ছে সবাই বলেন যে ফ্লোরে ইউজ করা যাবে কিনা। ফ্লোরে ইউজ করা যাবে, তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্লোরের জন্য আপনাকে লং লাস্টিং করবে না। এটা দেখা যাচ্ছে এক বছর, যেহেতু এটা জিনিসটা হচ্ছে যে তেমন স্ট্রং না। আর ফ্লোরে দিলে আপনি সারা যে টু এম এম থিকনেস, ফ্লোরে দিলে কিন্তু সারাক্ষণ আপনি এটা ফ্লোরে হচ্ছে যে হাঁটা চলা করবেন, এটা লাস্টিং করবে কম, বেশি থেকে বেশি এক বছর অথবা দুই বছর। আর এটা ওয়ালে লাগালে আপনি সুন্দরভাবে যদি ইউজ করেন আট দশ বছর যাবে, আর যদি রাফ ইউজ করেন সেক্ষেত্রে পাঁচ ছয় বছর যেতে পারে। তো এই কারণে আমরা ক্লিয়ার করে দিলাম। এটা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে, এক ফিটে হচ্ছে দুই স্কোয়ার ফিট। হ্যাঁ, প্রাইসটা আমরা বলি না, কারণ হচ্ছে এটার প্রাইসটা নিয়ে অনেকে অনেক রেটে বিক্রি করে। তারপরেও আমরা আপনাদেরকে একটা প্রাইস বলে দিচ্ছি, একটা প্রাইস বলে দিচ্ছি একশো ষাট টাকা প্রতি পিস।
পার স্কোয়ার ফিট হচ্ছে যে আপনার আশি টাকা, কিন্তু আমাদেরকে যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করে অর্ডার করবেন, তাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট রেখে দিচ্ছি, আপনারা আরও কমে পেয়ে যাবেন। তবে প্রাইসটা আমি জাস্ট উল্লেখ করে দিলাম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে WhatsApp number zero one eight seven zero two eight four five nine zero. আপনারা হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিলে আমরা যে কোনো জেলায় দুই দিনের মধ্যে আপনার ঘরে পৌঁছে দিব প্রোডাক্টটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।